নমস্কার দর্শক বন্ধুরা, আজ উপস্থিত রয়েছি পুরুলিয়া জেলায় শ্রী শ্রী বংশীধারী বাবার আশ্রমে। এখানে চলছে মহোৎসব। উৎসবের প্রাণকেন্দ্র চব্বিশ প্রহর ব্যাপী অখণ্ড হরিনাম সংকীর্তন। আঠাশে মাঘ চোদ্দোশো একত্রিশ শুরু হয়েছে, বেশ কয়েকদিন যাবৎ চলবে। তারপর ধুলট উৎসব এবং নরনারায়ণ সেবার মধ্য দিয়ে উৎসবের সমাপ্তি ঘোষণা হবে। বহু ভক্ত হাজির হচ্ছেন এই মহোৎসবে। কালাপাথর গ্রামে সুউচ্চ পাহাড়ে রয়েছে এই আশ্রম। দীর্ঘ সিঁড়ি অতিক্রম করে ধীরে ধীরে ওঠার চেষ্টা করছি। আপনাদের পাহাড়ে নিয়ে গিয়ে উৎসবের দৃশ্য অবশ্যই দেখাবো। কালাপাথর গ্রামে সরস্বতী পূজাও হয় অত্যন্ত জাঁকজমকপূর্ণভাবে। দু হাজার পঁচিশ সালে সরস্বতী পূজা হয়েছে দোসরা ফেব্রুয়ারি বা তেসরা ফেব্রুয়ারি। আজ তেরোই ফেব্রুয়ারি, এখনও মা সরস্বতী এখানে রয়েছেন। জলের উপর মণ্ডপ নির্মাণ হয়েছে। কাশীপুর ব্লকের সোনাথলি গ্রাম পঞ্চায়েত এলাকায় কালাপাথর তরুণ সংঘের উদ্যোগে যে সরস্বতী মণ্ডপ নির্মাণ হয়েছে তা অবশ্যই দেখাবো।
ভালো জায়গায় পড়েছিস, ভালো এই আবার ভালো জায়গায় পড়েছিস বলেই আনছিস।
বলা হরি হরি বল হরি বল, বলা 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 বলো রে বলো রে, বলা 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 হরি হরি বলা, ওরে বলা বলা।
হরি বল রে বলা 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 হরি হরি বল বলা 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 হরি বলা বলো রে বলো রে হরি বলে বলা বলা বলো বলা বলা হরি হরি বলা বলো রে বলো রে বলো রে।
এবার দেখুন সেই সরস্বতী মণ্ডপ, যেটি জলের উপর তৈরি হয়েছে। কাশীপুর ব্লকের সোনাথলি গ্রাম পঞ্চায়েত এলাকায় কালাপাথর তরুণ সংঘের উদ্যোগে এই মণ্ডপ নির্মাণ হয়েছে। টাইটানিক জাহাজের আদলে এই মণ্ডপ তৈরি করা হয়েছে। আনন্দবাজার পত্রিকায় খবরটি প্রকাশিত হয়েছে। তরুণ সংঘের সদস্যগণ খুবই আনন্দিত। কালাপাথর তরুণ সংঘের সদস্যদের ছবি আপনাদের অবশ্যই দেখাবো। এখন দেখুন টাইটানিক জাহাজের আদলে নির্মিত সরস্বতী মণ্ডপ।
सरस्वत्यै नमो नित्यम्। भद्रकाल्यै नमो नमः। वेद वेदाङ्ग वेदान्त विद्यास्थानेभ्य एव च। मेधे सरस्वति वरे।